Hi everyone, welcome to my channel. ছাদ বাগান কার কার আছে বাড়িতে? আর ছাদ বাগান থাকলে সেখানে এরকম সবজি থাকবে না তা তো হইতেই পারে না। তো এই তো আমার ছাদ বাগানে কিছু সবজি হয়েছে। পুঁইশাকটা অনেক বড় হয়ে গেছে, তো ভাবলাম এটাকে আজকে কেটে নিয়ে গিয়ে বাড়িতে রান্নাবান্না করা হোক। টাটকা সবজির স্বাদই কিন্তু আলাদা হয়। আর ওপাশে দেখা যাচ্ছে অনেক গোলাপ ফুল ফুটেছে, এটাও অনেক সুন্দর। বাজার থেকে সারালা সবজি না খেয়ে বাসায় এরকম যদি ছোটোখাটো সবজি লাগানো যায় তাহলে মন্দ কোথায়। আর এই তো ফুলগুলাও অনেক সুন্দর, দেখুন কতটা কিউট। এই কালারফুল হেলদি গোলাপগুলা হলো চায়না গোলাপ, এগুলো অনেক সুন্দর হয়। ইয়েলো, রেড, হোয়াইট, অরেঞ্জ, কোন কালার নাই, সব রকমের কালারই আছে। আর এদিকে অনেক তুলসী গাছ লাগানো আছে। আমি গোলাপগুলো একটা একটা করে দেখাচ্ছিলাম, কারণ এত বেশি কিউট এগুলা, আসলে অনেক বেশি ভালো লাগছিল। এই যে এটা ইয়েলো রঙের।
মাঝে মাঝে এরকম প্রকৃতির সাথে থাকতে অনেক বেশি ভালো লাগে, মন মানসিকতা ভালো হয়। আপনার অনেক বেশি মনে কষ্ট কিংবা অনেক বেশি কষ্টে আছেন, আপনি জাস্ট কিছুক্ষণের জন্য প্রকৃতির মাঝে চলে যাবেন, দেখবেন আপনার মন একদম ফুরফুরে হয়ে যাবে। কিসের কষ্ট কিসের ব্যথা সব ভুলে গিয়ে একদম ফ্রেশ। আমার অনেক বেশি মন খারাপ থাকলে আমি এই কাজগুলো করি, আমার অনেক ভালো হয়ে যায় মন। আমি সব ভুলে যাই, আমার কি কষ্ট ছিল, কেন আমার মন খারাপ ছিল, আমি সব কিছু ভুলে যাই। আর বেশি বেশি করে গাছ লাগাবেন, এতেও আপনি শান্তি পাবেন। মানুষ আপনাকে ঠকাবে, কিন্তু গাছ এরা কখনো ঠকায় না। এরা আপনাকে, আপনি যত বেশি ভালোবাসা দেবেন, আপনাকে তার দ্বিগুণ ভালোবাসা এরা ফিরিয়ে দিতে পারে। তাই চেষ্টা করবেন মানুষের সাথে না থেকে প্রকৃতির সাথে থাকার, আপনি মনের দিক দিয়ে স্যাটিসফাইড থাকবেন। আজকাল অনেক ঠান্ডা পড়েছে, তাই না? আপনাদের ওদিকের কী অবস্থা অবশ্যই কমেন্টসে জানাতে কিন্তু ভুলবেন না। আমাদের এদিকে অনেক বেশি ঠান্ডা পড়েছে। ঠান্ডাকাল আমার একদম অপছন্দ, কেন জানি আমার উইন্টার সিজনটা একদমই ভালো লাগে না। যতই যা হোক গরমকালটাই আমার কাছে বেশি ভালো লাগে। তো কথা বলতে বলতে শাকগুলা কাটা হয়ে গেছে। আর এই যে দেখুন কত টাটকা আর কতগুলা, জাস্ট একটা লতা কেটেই এতখানি হয়েছে। বুঝতে পারছেন তাহলে কি পরিমাণে লাভ আর কি সুন্দর হেলদি শাক। এই শাকের পিছনে কিন্তু খুব একটা পরিশ্রম করা লাগে না, জাস্ট লাগিয়ে দিয়ে একটু মাটিটা ভালোভাবে সারালো করতে পারলে কিন্তু আপনি এই ধরনের শাক আপনি পেতে পারবেন। খুবই টাটকা এবং খুবই হেলদি, এটা আপনার শরীরের জন্য অনেক বেশি ভালো। এই ধরনের সবুজ শাকসবজি সবসময় আপনার দুপুরের খাবারের সাথে রাখার চেষ্টা করবেন, আপনি শারীরিক দিক দিয়ে অনেক বেশি হেলদি থাকবেন। তো এই তো শাকটাকে এখন ভালোভাবে কেটে নিব এবং তারপর ভাজি করে ফেলতে হবে। তো সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।